বীরভূম জেলার মল্লারপুরে সম্প্রতি অনুষ্ঠিত হল একটি নজরবিহীন আদিবাসী গণবিবাহ যেখানে একষট্টিটি আদিবাসী নবদম্পতি একসঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে একষট্টি জন আদিবাসী পুরুষ তাদের পছন্দের একষট্টি জন নারীকে সিঁদুর পরিয়ে স্ত্রীরূপে গ্রহণ করেন অনেক নবদম্পতির সন্তানও ছিল যাদের বয়স পাঁচ থেকে সাত বছরের মধ্যে অনুষ্ঠান শুরু হয় ধামসা ও মাদল বাজানোর মাধ্যমে যা আদিবাসী সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ একষট্টি জন নবদম্পতি শঙ্খ ও উলুথনি দিয়ে সিঁদুর দান করেন জানা গেছে এই মহৎ উদ্যোগের সমস্ত খরচ কলকাতার দুই দম্পতি স্বেচ্ছায় বহন করে তারা তাদের পঁচিশতম এবং পঞ্চাশতম বিবাহ বার্ষিকী উপলক্ষে এটি আয়োজন করেন গণবিবাহে প্রায় ছয় হাজার মানুষ উপস্থিত ছিলেন যা ছিল একটি সামাজিক মিলন মেলার মতো ছ মাস পনেরো বছর হলো বাচ্চা কটা আচ্ছা আজকে কি হলো আজকে কি আদিবাসী সমাজের যে সংস্কৃতি ওইটাই ওটাই পেলেন আর শিদুরান করে আজকে যেখানে আপনারা ইয়ে করেছিলেন সেটাই পেলেন অনুষ্ঠান আজকে জনজাতি সমাজের মধ্যে একষট্টি জোড়া যারা সংসার করছে অনেক বছর ধরে তাদের সামাজিক স্বীকৃতি এখনও পায়নি মানে সংসারের মধ্যে যেটা সামাজিক বন্ধন যেটা বলা হয় সিঁদুরদান মানে সনাতন রীতি অনুযায়ী জনজাতিদের মধ্যে এরকম সিঁদুর দান পরম্পরা তো রয়েছে প্রাচীনকাল থেকে তো তাদের সংসার হয়ে যাওয়ার সত্ত্বেও বা সংসার সম্পর্ক হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের সেরকমভাবে আর সুতুর দান না থাকার কারণে তাদের ছেলেমেয়েরা কিন্তু যথারীতি যেটা সামাজিক যে নিয়ম নীতি অনুষ্ঠানগুলো আছে তারা সেরকম যুক্ত হতে পারছে না তো কলারসং পক্ষ থেকে গ্রামগঞ্জে গিয়ে জনজাতি একটা বিরাট সংগঠন সামাজিক সংগঠন বিভিন্ন আমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্যই এই সংগঠন উনিশশো সাল থেকে আর কাজ করে আসছে আর পশ্চিমবাংলায় উনিশশো আর বিরাশি সাল থেকে এখানে আর কাজ চলছে তো প্রথম তো গ্রামগঞ্জে আমরা দেখছি যে অনেক এক একটা গ্রামে অনেকগুলো আর যারা দম্পতি রয়েছে তারা সংসার করছে কিন্তু সিঁদুর দান এখনও হয়নি সামাজিক স্বীকৃতি পায়নি তো সেই জন্য আমরা আর সামগ্রিকভাবে এগুলো ডোনেশন করে আর কলকাতার বা সাধারণ মানুষের কাছ থেকে বেশ কয়েকজন এসে দাঁড়িয়েছেন তারা এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করার জন্য পার্থ আর তারা প্রদান করছে তো আশ্রম যেহেতু সামাজিক সংগঠন সেই জন্য সব কিছুই ব্যবস্থাপনা তারাই কাজ করছে ব্যবস্থাপনা করছে তো সেই জন্য আমরা একষট্টি জড়া এবারে আমরা আর পড়ছে সম্পূর্ণ বৈবাহিক অনুষ্ঠানটা পড়ছে যেটাকে শিবুজ্ঞান বা সামাজিক পরম্পরা যেখানে গ্রামগঞ্জের একষট্টি জড়া একষট্টি গ্রাম থেকে তারা এসছে তার মধ্যে বীরভূমে আছে ছত্রিশ জড়া আর মুর্শিদাবাদে আছে আর পঁচিশ জড়া এই মিলে আমাদের একষট্টি জড়া এই তাদের যে বৈবাহিক অনুষ্ঠান সেটা সম্পূর্ণ হতে চলেছে কাল সন্ধ্যে থেকে শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে আজকে আর সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন যে গায়ে হলুদ বা তারপরে বিভিন্ন পূজা পদ্ধতি যেটা আছে সেগুলো অনুষ্ঠান হয়ে গেছে তারপরে শুধু শুধুমাত্র বাকি আছে আর তারপরেই হচ্ছে আমাদের সিঁদুরদান এই মঞ্চে যে অনুষ্ঠান চলছে এই অনুষ্ঠানের পরেই আমরা এই অনুষ্ঠান বাকি যে সিঁদুরদান অনুষ্ঠান আছে সেটা আমরা সম্পন্ন করতে পারি তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো আমরা দেখছি যে এক একটা গ্রামে একাধিক এরকম সমস্যা রয়েছে তারা দম্পতি রয়েছে তারা সংসার করছেন কিন্তু সামাজিক যে স্বীকৃতি সেটা পান আমরা প্রত্যেক বছরই এরকম চেষ্টা করব বিভিন্ন জায়গায় আমরাও বীরভূম জেলায় এরকম প্রতি বছর পাঠার চেষ্টা করব যাতে আমরা সামাজিকভাবে স্বীকৃতি করতে পারি কারণ হচ্ছে সেখানে পঞ্চজন মাঝে হারাম জগ মাঝে নাইকে বডে যারা রয়েছেন তারাও এসে হাজির হয়েছেন গ্রামে আরও অন্যান্য বিশেষ বিশেষ ব্যক্তিরাও তারা বেশি হাজির হয়েছে অর্থাৎ তারা সামাজিক স্বীকৃতি পেয়ে যাবে তো যার জন্য এই যে মামতি একটা অনুষ্ঠান এই কলান আশ্রম আর করে চলেছে অনেক কার্যকর্তা এর মধ্যে অংশগ্রহণ করছে আর আমি যেহেতু এই জেলার একজন কল্যাণ আশ্রমিক পূর্বাঞ্চল কলান আর সম্পাদক আমি ডেভিড এই এখানকার প্রাক্তন ছাত্র ব্যক্তিগত জীবনে স্কুলে শিক্ষকতা করি তো সেই জন্য আমরা আরও যে সমস্যাগুলো রয়েছে আমাদের সপ্তম বিন্দু রয়েছে বিভিন্ন সমস্যা রয়েছে গ্রামীণ ক্ষেত্রে জনজাতিদের মধ্যে তার মধ্যে এই যে সাংস্কৃতিক একটা সংকট রয়েছে বা সামাজিক একটা সংকট রয়েছে কিছু সংস্কার যে এই যে বৈবাহিক এটা একটা বা সাংস্কৃতিক যে বান্ধন এর দৃঢ়তা হোক তো এই যে সমস্যাটা আমরা একটা মাত্র সমস্যার সমাধান করতে পারছি সেই জন্য আমাদের এবং আপনারাও এরকম অনুষ্ঠান যদি আরও হয়ে থাকে যাতে মানুষের মধ্যে গ্রাম বাংলার মানুষের মধ্যে জনজাতি মানুষের মধ্যে বিশিষ্ট শুভানি যারা নাগরিক রয়েছে তাদের কাছে এই বার্তাটা যাতে আর সুন্দরভাবে পৌঁছান এরকম একটা সামাজিক সংগঠন জনজাতিদের মধ্যে কাজ করছে যে বিরাট একটা কোনো সরকারি কোনো অনুদান নেই না শুধুমাত্র আর মানুষের যারা বিশিষ্ট ব্যক্তি আছেন যারা শুভমধ্য রয়েছেন তাদের কাছ থেকে কালেকশন করে করেই এরকম সংগঠন আমাদের চালাতে হয় তার মধ্যে এখানে পূর্ণকালীন কার্যকর্তা রয়েছেন অংশকালীন কার্যকর্তা রয়েছে তো তারা সবাই গ্রামে গ্রামে যাচ্ছেন তারা নিজেদের যে আমাদের কিছু কমিটি রয়েছে কিছু কুসংস্কার অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাসগুলো রয়েছে সেগুলো দূর করানোর জন্য আমাদের এই কলান সমূর্ণভাবে সমর্পিত আপনি বীরভূম জেলার কী বললেন কী পদায় সম্পাদকের দায়িত্ব রয়েছে কী নাম বললেন আমার নাম হচ্ছে ডেভিড প্রাক্তন ছাত্র বর্তমানে একটা স্কুলের শিক্ষক